আল্লাহ বললেন হুরুল জান্না জান্নাতের হুর থাকবে পুরুষদের জন্য জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না হুরুন আইন এদের ডাগর ডাগর চোখ থাকবে মেঘ কালো কেশ থাকবে সুন্দরী রূপবতী গুণবতী অপসরা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী দেখলে পাগল পাড়া হয়ে যাবে জান্নাতীরা যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফল কাম সুবান এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলেন দ্য পিপল অফ হ্যাভেন অ্যান্ড দ্য পিপল অফ হেল আর নট ইকুয়াল দ্য পিপল অফ হ্যাভেন গেইন দ্য আলটিমেট সাকসেস সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতি হয়েছে যারা ঠিক না সফলতার মানদণ্ড আল্লাহ কোরআনে অনেকগুলো দিয়েছেন কোথাও বলেছেন কদ আফলা হাল মুম্মিনু নেল্লেদ নেহুম ফিসোলা সফল হয়েছে তারা ইমান এনেছে যারা। আবার কোথাও বলেছেন কদ আফলা হামান জাক্কা হা। ওকদ খাবামাং দাসাহা। নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা। আবার সুরা হাসরের ২০ নাম্বরা তেল্লা বললেন, জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা। জান্নাতে ঢুকতে কোনো রকম ঢুকতে পারলেই সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লাই বলেন কি চাই এই জন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চাই আমাদেরকে জান্নাতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব করে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর আর মুমিনদের টার্গেট হলো জান্নাত মোমিনদের টার্গেট কি আবার অন্য আল্লাহ বললেন ফামাং যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ওয়ামাল ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেল জাহান্নাম থেকে যারা মুক্তি পেল আর জান্নাতে ঢোকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল সুবহানাল্লাহ পড়েন তাহলে সফলতার মানদণ্ড সুরা হাসুরের বিষয় থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে আর সফল ঢুকতে চাইতো আমরা এত আসতে সবাই জান্নাতে ঢুকতে ইনশাল্লাহ আল্লাহ বললেন ফিল সবাই কিন্তু জান্নাতে ঢুকবা না কারণ নাম আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়ে আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ আল্লাহতালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়েন রবদুল আল আমিন বলেন ফালাত আলামসুম্মা ওখ্রিয়া আলহুমিং করুণতিয়া আয়ুন জাজ অম্বিমা কানুয়া মালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফালা তা আলা মুনাফসুম্মা ওখ্রিয়া কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব করবো কিন্তু আসলে